সন্ধ্যা সাড়ে সাতটার নাগাদ চিন্ময় ভট্টাচার্য নামের একজন রুগী আসেন উনি প্রথমে একাই আসেন পরে ওনার মানে কাকা আসেন উনি এসছিলেন মানে রাস্তায় একটা কুকুর বাঁচাতে গিয়ে উনি পড়ে গেছেন যেটা আমাদেরকে বলেছেন পরে ওনার ইঞ্জুরি হয়েছে মাথায় ফেইসে ফেস ইঞ্জুরি হয়েছে হাতের ডান দিকে কাঁধে ইঞ্জুরি হয়েছে আর ডান হাতে ইঞ্জুরি হয়েছে তো সেই অনুযায়ী আমরা ওনাকে এক্সামিন করলাম এক্সামিন করে তারপর যত উপযুক্ত প্রথমে ড্রেসিং করে আর আপাতত সাফা ওনার স্টেবল পাওয়া গেছে আর মাথায় একটা সুয়েলিং ছিল রাইট সাইড ফোর হেডেড রাইট সাইডে একটা বড়ো একটা সুয়েলিং ছিল আর উনি চলাফেরা নিজে নিজে চলাফেরা করতে পারছেন বাকি সব এক্সামিনেশনে সিস্টেমিক ফাইন্ডিংসগুলো আমরা ঠিকঠাক পেয়েছি তো ওনাকে যাবতীয় অ্যাডভাইস দিয়ে প্রাইমারি মেডিকেশনস দিয়ে সিটি স্ক্যান করানোর জন্য একটা অ্যাডভাইস দিয়েছি কালকে সম্ভবতটা দেখিয়ে যাবে আচ্ছা কন্ডিশনটা ক্রিটিক্যাল ছিল না ওই মুমেন্টে পেশেন্টটা স্টেবেল ছিল যে মুভমেন্টে এক্সামিন করেছিল ওই মুভমেন্টে পেশেন্টটা স্টেবেল ছিল প্রেশার কিংবা পালস যেগুলো ছিল এক্সামিনেশন ফাইনালগুলো নর্মাল ছিল নর্মাল ছিল উনি কথা বলতে পারছিলেন কথা বলতে আচ্ছা হেড ইনজুরি এমন তেমন কিছু নেই হেড ইনজুরিটা মানে রুল আউট করার জন্য সিটি স্ক্যানটা করানোর কথা বলা হয়েছে সিটি স্ক্যান নেগেটিভ সিটি স্ক্যানের জন্য না অ্যাডভাইস করা হয়েছে আচ্ছা নাম আর টেস্ট ওনার উনি ফুটি প্রায়ই থাকেন বলেছেন যে সৎসঙ্গ আশ্রমের পাশে ওনার বাড়ি চিন্ময় ভট্টাচার্য বিশ বছর আচ্ছা উনি কোথায় যাচ্ছিলেন বা কীভাবে হয়েছে বলেছে আপনাদের আমাকে যেটা বলছিল মানে আমাদেরকে যেটা বলেছিলেন উনি মানে কুকুরকে বাঁচাতে গিয়ে উনি মেট্রিকে পড়ে গেছিলেন আচ্ছা একজনই পেশেন্ট ছিল না ওনার সাথে আর কেউ ছিল প্রথম যখন এসেছিলেন উনি একাই ছিলেন একটু পর যখন আমরা রিসিভ করছিলাম ওনার একটু রিলেটিভ এসেছিল ওনার আগে আচ্ছা স্যার আপনার পরিচয়টা আমি মেডিকেল অফিসার ইন্টারছি ডক্টর ঘটনাটা হয়েছে পাশে হ্যাঁ আমার মামা গরু মানে মাঠে দেওয়া দিয়েছিল আর কি সন্ধ্যা হয়েছে তো গরুটা নয় মাঠেতে বাড়িতে আছে আর এমন সময় ফটিকার থেকে দুজন মানে বাইকে আসলো একজন ছেলে একজন মেয়ে তারা স্পিডে আইয়া কন্ট্রোল না করতে মানে বাড়ি মারি যাচ্ছে আচ্ছা বাইকে দুজন ছিল দুজন ছিল একজন ছেলে একজন একজন মেয়ে আর কি আচ্ছা বাইকটি কোন দিক থেকে কোন দিকে আসছিল আর গরুগুলি কোন দিক থেকে কোন দিকে উপর ছিল তো রীতি আইতাছে আর কি

ক্ষতিগ্রস্ত যা হয়েছে ওটার মিচলে তো শেষ হয়ে যাক আচ্ছা আচ্ছা আমার নাম বিকি বসাক আমার বাড়ি কাঞ্চন বাড়ি